দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 24 নভেম্বর 2025। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে দুটি গাভী বাছুর দেখছেন, আর তোতা ভাই, আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো তোতা ভাইয়ের সঙ্গে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো আমদানিও যেরকম বেচা কেনাও সেরকম।
আমদানি যেরকম
হ্যাঁ, আমদানিও ভালো, বেচা কেনাও বেশি।
বেচা কেনাও বেশি। আচ্ছা, বেচা কেনাও বেশি।
এই জোড়া গরুটার দাম কত?
জোড়া গরুটার দামটা চলতেছে। এটা এটা কয় দাঁত?
এটা দাঁত এখন কেবল বের হচ্ছে,
দেখি একটু।
দাঁত হয়নি এটা।
দাঁত হয়নি। বাচ্চা, এটার বাচ্চা কোনটা? এই সাদাটা। বেটা, বেটা বাচ্চা,
আর ওটার বাচ্চা এটা, এটাও বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, ওটাও বেটা বাচ্চা, ওই পাশেরটা।
হ্যাঁ, এটা গরু, এটা
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে?
দুধ পার্সেন্টে ভালো।
পার্সেন্টে ভালো,
দুধ দুইবারে কটা? দুইবারে 16,
16-17, দুইবারে 16-17।
8 4 12, সকালে হবে একটা না 8, বৈকালে 4।
হ্যাঁ, 4 5, দাঁতে হয় নাই।
গরু পার্সেন্টে ভালো, কেবল দাঁতই হয়নি গরু। হ্যাঁ,
পার্সেন্টে ভালো, পার্সেন্টে ভালো।
গরু গলা দেখেন, চিকন গলা, পকা
হ্যাঁ, চিকন গলা, চিকন গলা দেখছিলাম এখানে।
100 100।
বাট, খুবই স্মুথ বাট, নরম বাট।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
হ্যাঁ, 1.5 লাখ বেচে ভাই।
আর এটা 6 দাঁত না, এটা
এটা 6 দাঁত।
দুধ গ্যারান্টি কটা? এটা দুধ দুধ
হ্যাঁ, এটা সকালে 10
সকালে একবার 10।
রাত না সাবুন বাদে 12।
এখন কতটুকু হবে?
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া,
8 কেজি হবে।
হ্যাঁ রে,
দুটো করে জোড়াতে কত দাম?
জোড়াটা আমরা দেখছিলাম, জোড়াটার দামটা চলতেছে।
জোড়াতে নেবো 4.5 একবারে।
4.5। তাহলে কোনটা কত দাম ধরলেন? এটা কত ধরলেন?
এ আপনি ফাইলেলেন কত ফালাবেন?
এটা 6 দাঁতেরটা কত ধরলেন? আর দাঁত হয়নি যেটা সেটা কত ধরলেন?
আপনি কত ফাইলেলেন? হলে তো 2,80,000 করে বিক্রি আছে আগে।
ওইটা না না, ওই বডির গরু না, ওই মাপের গরু এখনো হয়নি।
হ্যাঁ, কি আর বগন করে ফাও বিয়ান দিয়েছে এবার,
হ্যাঁ, ওর 2,80,000-তে গরু নিলে আমরা তো ওই 25-26 দুধ হবে।
ফাও বিয়ান দিয়েছে এবার, ওই বোনাস বিয়ান বলছেন, বোনাস বিয়ান দিয়েছে।
সেটা ঠিক আছে, বয়সে কম, কেবল অল্প বয়স, গরুর আগামী ভবিষ্যৎ আছে, এটা ঠিক আছে মানলাম, কিন্তু দামেও তো সেইভাবে ইয়া করতে হবে।
হ্যাঁ
তাহলে ওইটা আর এটা মিলে কত দিব বলেন? 4 ভেঙে দাম চান।
স্যার, ভাঙার কোনো অপশনই না, উপরে উপরে আছে মেলা।
হ্যাঁ, ওটা দিব 170,
হ্যাঁ, আর এটা
আর এটা দিব হলো
150।
এটা দিব আপনার 185।
হ্যাঁ দেখ হিসাব করেন আপনি।
তাহলে কত হলো? 8 7 15, 255।
হ্যাঁ হ্যাঁ
ওই 355। 60 দিবেন? 3,60,000।
হচ্ছে দাম
হ্যাঁ, কত হলে দিবেন সেটা বলেন।
3,60,000
400-র উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ, 400-র উপরে যাওয়া লাগবে। 400-র নিচে বলেন।
400 কোনো আলাপ নাই, কোনো আলাপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি কত বলেন?
হ্যাঁ 360,
আমি কত বলেছি? 360। আর 2000 হলে দিবেন?
2 4 10 হলে তো চাই না মা।
হ্যাঁ, 362। তার মানে 10 হলে দিবেন 70।
70।
মানে একটা ভাব দেখলে বোঝা যায়।
আমরা দেখছিলাম
এটা কোনো ভবিষ্যৎ ভালো, ওটা কোনো 6 দাঁত কেবল।
ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ,
না লাগবে।
তো বসতে পারে
এটা চার দাঁতে আসলো, ছ দাঁত হচ্ছে।
4 দাঁতে আসছিল, 6 দাঁত হচ্ছে। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা ওই রে
কি বাচ্চা? টাইগার না পরিমণি? পরিমণি।
6 দাঁতের থেকে কেবল খিল উঠতেছে, নতুন হচ্ছে।
6 দাঁত হচ্ছে, কেবল খিল উঠতেছে। দুধ কতটুকু হবে?
দুধ ওটা 20-এর উপর বলতেছে, দুধ 16-17 16-17 থাকবে।
হ্যাঁ, 16-17 16-17 থাকবে।
তবে গরু একবারে খারাপ না, গরু গায়ে শুকনা গরু তো দুধ আছে।
গরু খারাপ। হ্যাঁ,
আর বাঁটগুলো খুব ভালো ভালো বাঁট।
5.5 লাখের মাল হইস।
বাটগুলা খুব ভালো।
এ আড়া পাওয়া তুলবি না, টানেন টানেন দেখেন।
শুকনা বাট টানবো না, শুকনা বাট টানবো না।
তারপর পাইপ পাইপ
পাইপ পাইপ
দুধ কয়টা দুইবারে?
বেটি বাচ্চা, দুইবারে 15 লিটার দুধ হবে। বেটি বাচ্চা 15 লিটার দুধ।
দুবারে 20টা থাকিছে। 20 করছে 15টা, তো তোমার লোক করছে 15টা।
কামলা
ও মানে বোঝে কম না?
ও কি বোঝে, দুবার 20টা দুধ থাকবে, দুধটা নেই।
দাম কত বাবা? দাম কত?
দাম 260।
হ্যাঁ, গরু একবারে পুরাই কালো, 260 দাম তাহলে হবে।
জার্সি ফিজিয়ান গরু, জার্সি কত হবে? জার্সি ফিজিয়ান গরু।
কত হলে বেচবেন ভাই?
আপনি কোন কত দেবেন?
200 ভাঙে চান ভাই, অল্প ভাই।
হ্যাঁ, দুশো ভাঙে যাওয়া ইচ্ছে না। আপনি দুধ বাজার থেকে 2 আর 250 সরকার কিনে খান, আপনি গরু খাবার লো।
আপনার কাছে গরু কি আজকে নতুন কিনতেছি না কিনি সব সময়?
আজ হবে না, আজ কুসন্য হাতে আপনার।
হ্যাঁ, ওটা বাচ্চা কোনটা? ওটা
ওদে বাচ্চা, ওদে আরো বিটি।
দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত?
190।
190। 190।
এটা তো খারাপ না,
হ্যাঁ,
বাচ্চা যাচ্ছি, বাচ্চা যাচ্ছে,
জার্সি বাচ্চা,
বাচ্চার বিট ভালো, দেখছেন বাচ্চার রান দেখছেন,
বিট ভালো, রান বিট ভালো।
বিটটা ভালো, হাঁটু গিরা লম্বা আছে। ওটা গরু আপনার 200 উপরে একটু চাইছে, 200-র কাছাকাছি হলে গরু হবে।
হ্যাঁ, আচ্ছা, দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বাট নরম, বাট খুব ভালো।
বাট নরম বাট।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
গরু বেচছে কালকে মুই গাই বাছুর হাটে তন্ন তন্ন করে উঠতে নু।
কেবল এক দাঁত
কেবল এক দাঁত।
ভাই, বাচ্চা
বাচ্চা কি বাচ্চা? বকনা, বকনা বাচ্চা।
পার্সেন্টে ভালো।
পার্সেন্টে ভালো। দুধ
কেবল এক দাঁতের গরু, কেবল দাঁতে একটা বের হচ্ছে গরুর তলা।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বাচ্চা কতদিন হলো? বাচ্চার বয়স 1.5 মাস।
1.5 মাস
1.5 মাসের বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি বড় হয়ে গেছে।
দাম কত? 230। বেচা 200-এর নিচে হবে না। হ্যাঁ, 70 দেবো। না। হ্যাঁ, না, 72 দেবেন? না। কত হলে দেবেন? একবারে 200 দাম। একবারে 275 দাম।
75 দাম। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
মাঠের দূরত্ব আছে ভালো, মাঠের দূরত্ব ফাঁকে ফাঁকে ভালো।
হ্যাঁ, দূরত্ব ভালো আছে। আচ্ছা, দূরত্ব
কেবল বাচ্চা কোনটা?
গায়ে তো গায়ে নাও।
কেবল এক দাম, কেবল এক দাম।
এক দাঁত, কেবল এক দাঁত।
উঠে নে ভাই এখনো।
বাচ্চা তো একবারে ভিআইপি বাচ্চা,
ভিআইপি বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বাচ্চা খুবই পার্সেন্টের বাচ্চা।
পার্সেন্টের বাচ্চা। দুধ কতটুকু হবে?
দুধ জেনুইন কটা ভাই, জেনুইন দুধ কটা? একটানে 12,
একবারে 12, দুইবার 18,
দুইবারে 18 করছো,
না দাঁতরে বড় ভাই।
15-এর নিচেই থাকবে, 14।
14, 15 নিচে থাকবে।
হ্যাঁ, কেবল প্রথম বিয়ানের গরু তো, মানে গরুর তো তলা ছাড়তে ইয়া লাগবে।
প্রথম বিয়ানের গরু। হ্যাঁ,
এর পরের বিয়ানে তারপর দুধ পাওয়া যাবে, এর পরের বিয়ানে 17-18 দুধ পাবে।
এরপরে বিয়ানে দুধ পাওয়া যাবে, 17-18 পাওয়া যাবে। আচ্ছা, কত বলছেন আপনি? কত?
বেচা কেনার দাম কত?
বেচা? হ্যাঁ, আপনার ফুট আপ কি ফুট আপ 200 ভাঙ্গে একটু কর, অল্প একটু সামান্য, অল্প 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 না।
200 ভাঙ্গা পারবে না বড় ভাই, হয় না ভাই,
তোমার গরু বয়সে ভালো, বাচ্চা ভালো, ঠিক আছে, আমি মানলাম। হ্যাঁ,
হয় না বড় ভাই, ওটা দিয়ে দেখাও
আর 200 দিবেন, 200 দাম দাও, ভালো করে খাও, বেচা কেনা
না ভাই,
গাভী বাছুর আমরা
গায়ে ভাই, ও ভাই আপনি বেরো 3 লাখ হবে ভাই, 3 লাখ হবে।
গরু মাপ বডি ঠিক আছে, মাপ বডি
নাপ বডি ঠিক আছে।
200 225 আছে।
কত বলছেন? 200। কত কত চাইছে? আচ্ছা, যাবে কোথায় এগুলো তোতা ভাই আজকে?
আজকে যাবে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা দেন মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নেবো যত করলে হবে। ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
তো দর্শক আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।